ছোট্ট একটি ব্যানানা ম্যাঙ্গো চারা, এর মধ্যে কিন্তু সে চারাতে মুকুল চলে আসছে। এই দেখুন, যেটি আমি আশা করিনি বা কেউই হয়তো আশা করবেন না, কিন্তু মুকুল কিন্তু ফাইনালি চলে এলো। বন্ধুরা, শুধু ব্যানানা ম্যাঙ্গো নয়, যে কোনো অল টাইম হোক বা সিজনাল হোক, যে কোনো আম গাছে কিন্তু ফেব্রুয়ারি মাসে মুকুল আসতে পারে, আসছেও। আজকের প্রতিবেদন, যদি ছোট্ট ছোট্ট গাছে মুকুল চলে আসে সেটা আমাদের জন্য কতটা ঝুঁকিপূর্ণ, কতটা প্রফিটের, আজকের প্রতিবেদন সেই নিয়ে। বন্ধুরা, আমরা তো জানি যে গাছে মুকুল আসে ফুল এবং ফলের জন্য। প্রথমে ফুল হবে, তারপর কিন্তু ফল হবে। কিন্তু তাই বলে এমন একটি এক ফিটের গাছে কি মুকুল চলে আসবে? আসতেও পারে, কারণ তার যে সায়নটি এখানে বসানো আছে এটি কিন্তু একটি পরিণত গাছ থেকে নেওয়া, তাই মুকুল আসাটা খুবই একটি স্বাভাবিক ব্যাপার। এখন আমাদের কর্তব্য কি, এই মুকুল নিয়ে আমরা সঠিক কি করতে পারি, এটি হচ্ছে আসল কথা। প্রথমে আমরা জানব এই মুকুলের সুবিধাটা কি কি। বন্ধুরা, প্রথম সুবিধা হচ্ছে যে এই গাছে যে মুকুল আসে বা আসার প্রবণতা আছে, তার কিন্তু একটি টেস্ট হয়ে গেল, একটি পরীক্ষা হয়ে গেল। গাছটি কিন্তু সে পরীক্ষায় সসম্মানে পাশও হয়ে গেল। এটি কিন্তু একটি ভালো লক্ষণের মধ্যে পড়ল। দ্বিতীয়ত হবে যে এই যে ছোট্ট একটি চারা আমাদের এই আবহাওয়াতে কতটা কমফোর্টেবল, তারও কিন্তু একটি পরীক্ষা। যখন আমি নিয়ে আসি তখন মুকুল ছিল না, মুকুল আসবে আসবে ভাব এমন ছিল তার বোটাগুলো। তো তারপর ধীরে ধীরে কিন্তু মুকুল আসতেছে। মানে এই প্রজাতির আমের চারা আমাদের যে আবহাওয়ায় মুকুল আসবে এবং আমও হবে, তারও কিন্তু এটি একটি পরীক্ষা। তৃতীয় পরীক্ষাটি হলো, আমি যে টবের মাটিটি প্রস্তুত করেছি এটি কিন্তু বেশিরভাগটি অর্গানিক খাবার দিয়ে। বন্ধুরা, অনেকে অর্গানিক বললে বিভিন্ন ব্র্যান্ডের কথা বলেন, আমি কিন্তু সেসব বলতে চাই না। আমি অর্গানিক বলে বিশ্বাস করি আমাদের যে ঘরোয়া যে সার সেগুলো, যেমন গোবর সার আছে, পাতা পচা সার আছে, এইসব। আমি কিন্তু গোবর সার, পাতা পচা সার এবং হালকা এক মুঠি কাঠকয়লা পুরনো ছাই মিশিয়ে মাটি প্রস্তুত করে গাছটি বসিয়েছি। তো সে খাবারে যে গাছটি ভালো গ্রোথ হচ্ছে, মানে সে খাবার যে গাছের উপযোগী হয়েছে তারও কিন্তু একটি পরীক্ষা হয়ে গেল, সেটাও কিন্তু পাশ করে গেল। তো বন্ধুরা, এমন পাশ তো অনেকেই করতে পারবে, অনেকে হয়তো করেছেন, কিন্তু এবার আসি তার খারাপ দিকগুলোতে। কারণ ছোট্ট একটি তিন মাসের চারা, এর মধ্যে মুকুল চলে এলো, আর আমরা সেই মুকুল থেকে আম নেব বলে যদি খুশিতে নাচতে থাকি তবে কিন্তু হবে না। কারণ চারার বয়স মাত্র তিন মাস, নার্সারিতে ছিল হয়তো খুব জোর আরও তিন মাস, ছ মাস। সমাস সমাসের একটি গাছে কখনো আম হতে পারে না, যদি সেটা মুকুলও হয় তবু না। যদি আমরা এখন এ মুকুল থেকে আম নিতে চাই তবে আমাদের কি ক্ষতি হবে সেটিও কিন্তু এক ঝলকে জেনে নেব। বন্ধুরা, গাছ তার শিকড়ের সাহায্যে মাটি থেকে খাদ্যরস শোষণ করে, পাতার সাহায্যে সেটি শালুক লংসলেসের সাহায্যে গাছের শরীরের উপযোগী করে তোলে এবং সে দিয়ে তার জীবনচক্র সম্পন্ন হয়। এবার সেই গাছটি যদি হয় এক ফিটের, তার শিকড় স্ট্রাকচারটি কতটুকু হয়েছে, পরিণত হয়নি, তার ডাল বা শাখার অবস্থা কি হয়নি, কটা পাতাই বা সেখানে আছে সেটিও হয়নি, কিন্তু এর মধ্যে মুকুল চলে আসছে। এই মুকুলের পুষ্টি যোগাতে গিয়ে গাছ যে পরিমাণে খাদ্য সংগ্রহ করবে, পাতা যে পরিমাণে খাদ্য তৈরি করবে, তা কিন্তু শুধু সেই মুকুলের পুষ্টির জন্যই ব্যবহার করে দেবে। গাছের যে শারীরবৃত্তীয় গ্রোথ সেটা কিন্তু স্টপ হয়ে যাবে। এই মুকুল থেকে যদি আম নেওয়ার স্বপ্ন আমরা দেখি, একসময় কিন্তু আমাদের গাছটি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। আমরা জানি বয়সের সঙ্গে সঙ্গে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, খাদ্য গ্রহণের ক্ষমতা, ফুল ফল আনার ক্ষমতা সব কিছু কিন্তু নির্ভর করে। একটি কম বয়সের একটি গাছ, তিন চার মাস বয়স বা ছ মাস বয়স, সে গাছে ফুল চলে এলো আর সে ফুল থেকে ভালো ফল হয়ে যাবে, সেটি কিন্তু হয় না। আমরা যদি এই ফুল থেকে ফল নিতে চাই বা চেষ্টা করি, তবে কিন্তু যা ক্ষতি হবে সেটি হবে আমাদের এই আম গাছটির। তো বন্ধুরা, ছোট গাছে আম নেওয়া যাবে না, এটি তো বোঝাই যায় বা আপনারা অবশ্যই জানবেন এগুলো, যারা গার্ডেন করেন, বাগান করেন, এই সমস্ত কিছু নিজেকে বলতে হয় না, সবাই জানি আমরা। তো আমরা এখন কি করব, আমরা কিন্তু এই মুকুলটি ভাঙতেও পারবো না, কারণ এই মুকুলটি যদি আমি এখন ভেঙে দিই তাহলে কি হবে, হয়তো একটি মুকুল ভেঙে দিলাম, দু চারটি মুকুল কিন্তু আরও বেরোতে শুরু করবে। এতে কি হবে, গাছের যে নর্মাল গ্রোথ সেটি হয়তো নষ্ট হয়ে যাবে। আমি কি করব, যেহেতু একটি মুকুল বেরিয়েছে তার প্রধান শাখায় বা কাণ্ডে, আমি একটিকে কিছুটা বাড়তে দেব, মানে মুকুলের এই যে টাইমটুকু এটা ওভার করতে দেব।
কিছুটা যখন বাড়বে, মুকুলের সময়টা যখন চলে যাবে, আমি কিন্তু আস্তে করে এটা ভেঙে দেব, ভেঙে এখানে ছত্রাকনাশক লাগিয়ে দেব। এতে কী হবে, মুকুলের টাইমটুকু পার হয়ে যাবে এবং গাছে মুকুল থাকবে না, ফুল ফল ফল নেওয়ার কোনো ব্যাপারই নেই। তবে কিন্তু আগামী বর্ষায় এই গাছটি কিন্তু অনেক গ্রো পেয়ে যাবে, মানে গ্রোথ পেয়ে যাবে। তার একটাই কারণ, মুকুলের এই সাইড থেকে দু চারটে নতুন ব্রাঞ্চ বের হবে, গাছ আমার ঝোপালো হবে। এর গাছ যদি ঝোপালো হয় তাহলে আগামী যে ফেব্রুয়ারি মাস, তখন তার বয়স মোটামুটি দেড় বছর হবে। তখন যদি আবার মুকুল আসে তাহলে চার পাঁচটি ব্রাঞ্চ থেকে আসবে, সেখানে কিন্তু চার পাঁচটি আম অবশ্যই নেওয়া যাবে। তাই এখন আমাদের এটি করতে হবে, গাছটি যখন এক মুকুলটি যখন একটু বড় হবে তখন আমরা ভেঙে দিব। আর গাছের গোড়ায় এখন কিন্তু আমরা মিশ্র খাবার ব্যবহার করে যাব। আমি আগেই বলেছি, আমার মিশ্র খাবার বা জৈব খাবার বলতে কিন্তু নামি দামি ব্র্যান্ডের কোনো খাবার নয়, যেটা নিতান্তই ঘরোয়া একটি খাবার। আমি এখানে পুরনো গোবর সার ব্যবহার করব। আর যে লিকুইড কম্পোস্ট আমরা ব্যবহার করি, অর্গানিক লিকুইড বলি, যেমন এই খোসা, সবজির খোসা ভিজানো জল, সেটি কিন্তু দিয়ে যাব। মুকুলের তো প্রয়োজন নেই, যদি নাইট্রোজেন জাতীয় পদার্থ একটু বেশি হয়েও যায় লিকুইড খাবারের মধ্যে, কোনো অসুবিধা নেই, গাছ গ্রো করবে, মুকুল ঝরে যাবে, আগামীর জন্য প্রস্তুত হয়ে যাবে আমার এই গাছটি। আর আশা করি আগামীতে গাছ ভরে মুকুল আসবে, সে মুকুল থেকে আমও হবে, বাগান কিন্তু আমাদের আমে ভরে যাবে। তো বন্ধুরা, যাদের ছ মাসের, এক বছরের বা তিন মাসের এমন গাছে মুকুল চলে আসছে, তারা কিন্তু দয়ামায়া ত্যাগ করে মুকুলটি ভেঙে দেবেন, নষ্ট করে দেবেন। আগামীতে একটি ভালো গাছ পাওয়ার জন্য এটুকু কিন্তু আমাদের করতেই হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো রকম অবজেকশন থাকে, কমেন্ট থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।